নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আমাদের বাড়িতে কি সুন্দর লাউয়ের ডগা হয়েছে, লাউয়ের কড়াও এসেছে। লাউয়ের ডগাগুলো অনেক মোটা মোটা হয়েছে, তাই এখন কেটে নিব। আজ রান্না করব লাউয়ের ডগা দিয়ে টেংরা মাছের ঝোল। তাই মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব অল্প করে নুন। এবার মেখে রাখা মাছগুলো ভেজে নিব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন আর দিয়ে দিব টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব লাউয়ের ডগাগুলো। লাউয়ের ডগাগুলো আলুর সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব জিরে বাটা আর দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর দিয়ে দিব ধনে গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব।
এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এবার আরেকটু ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিব ধনে পাতা কুচি। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে তো এর থেকেও বেশি ভালো লাগবে।